সবাই ঈদের ভ্লগ আপলোড দিয়ে দিয়েছে, বাট আমারটা আমি দিতে পারি নাই, কারণ আমি আহামরি কোনো ভিডিওই নিই নাই, জাস্ট অল্প অল্প করে ভিডিও নিয়েছি আর এডিটের জ্বালায় হচ্ছে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই, সরি। তো আজকে ভাবলাম যে আজকে ভিডিওটা আপলোড করে দিই। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে এবং সুস্থ আছে। অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এইবারের ঈদের ভ্লগ আমার দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, যার জন্য আমি হচ্ছে ভালো করে ভিডিও নিই নাই। অনেক ভিডিও হচ্ছে আমার নেওয়া হয় নাই, জাস্ট কিছু ভিডিও নেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে আমি অ্যাডজাস্ট করে দেন হচ্ছে একটা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটা হচ্ছে আমি মূলত চাঁদ রাতের আগের দিন থেকে শ্যুট করেছি, কারণ হচ্ছে তখন হচ্ছে আমরা মেহেদি নিয়ে আসছিলাম অ্যান্ড মেহেদি থেকে হচ্ছে আমি ভিডিও করছি শপিং, মেহেদি লাগানো, তারপর হচ্ছে ঈদের দিন সব মিলে হচ্ছে আমি একটা ভিডিও তৈরি করেছি। তো এখানে আমি মেহেদি অর্ডার করেছিলাম অ্যান্ড এখানে চারটা অর্ডার দিয়েছিলাম, চারটায় চলে আসছে। অ্যান্ড এই মেহেদিগুলো আমি গত 3 বছর ধরে আমি ইউজ করতেছি, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। মেহেদিগুলো কয়েকদিন ধরে হচ্ছে প্রসেসিংয়ে ছিল, যার কারণে হচ্ছে টেপগুলো একদম বক্সের সাথে লেগে গেছে। এইদিকে মেহেদি বাইর করতে থাকুক আর আমি এদিকে সতর্কবার্তাটা একটু পড়ে নিলাম। এখানে সতর্কতা দিয়ে দিয়েছে, প্লাস হচ্ছে ব্যবহার ভিডিও দিয়ে দিয়েছে, কিভাবে এটা ইউজ করতে হবে, কিভাবে কি করতে হবে, সবগুলো এভরিথিং এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখন যেহেতু আমি এই মেহেদিগুলো লাগাবো না, সো আমাকে বলা হয়েছে যে এটা মেহেদিটা আপনি হাতে পাওয়ার পর এটা ডিপ ফ্রিজে রাখতে হবে, সো যখন লাগাইবেন তখন হচ্ছে 20 মিনিট আগে এটা বের করে রাখলেই হবে। সেই কারণে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, যেহেতু এখন আমি লাগাবো না। আমার শপিংটা ডান হয়ে গেছে। অ্যান্ড আমি যখন শপিং করতে গেছিলাম তখন আমি ভিডিও নিই নাই, প্রচুর মানুষ ছিল, সো যার কারণে হচ্ছে আমার কোনো ভিডিও নেওয়া হয় নাই। অ্যান্ড একদম বাসায় এসে দেন হচ্ছে আমি একটা ভিডিও নিয়েছি ছোট করে। এইবারের ঈদে হচ্ছে আমি একদম সিম্পলভাবে শপিং করেছি, যেটা হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আহামরি কিছু কিনা হয় নাই, যেটা প্রয়োজন শুধুমাত্র সেটাই আমি কিনেছি। তো আমি এখানে হচ্ছে ওয়ান পিস একটা জামা কিনেছি, যেটার উপর দিয়ে হচ্ছে হালকা কাজ আছে, হাতার মধ্যে কাজ আছে, যার কারণে হচ্ছে আমার কাছে জামাটা অনেক অনেক ভালো লেগেছে। জামা শুধুমাত্র একটা নিয়েছি, প্লাস হচ্ছে আমার রেগুলার ইউজ করার জন্য জামা পরার জন্য আমি হচ্ছে গজ কাপড় নিয়েছি। এখানে দুইটা জামার গজ কাপড় নিয়েছি, 3 গজ করে 6 গজ। ভিডিও এডিটের জন্য হয়তো জামার কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না, বাট কালারটা অনেক অনেক সুন্দর বাস্তবে যেটা আর কি। তো আমার কাছে কাপড়গুলো ভালো লাগছে, যার কারণে হচ্ছে আমি নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি আরও একটা কাপড় নিয়েছি, সেটাও গজ কাপড়। তবে এই কাপড়টা একটু ভালো মানের কাপড়, এগুলা দিয়ে আমি ভালো একটা জামা সেলাই করতে পারবো, যার কারণে হচ্ছে নিয়েছি। এই কাপড়টার দাম ছিল হচ্ছে 1 গজ 200 টাকা করে। তো আমার কাছে ভালো লাগছে বিধায় আমি নিয়েছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। এরপর নিয়েছি এক জোড়া জুতা, আর এই জুতাটা এতটাই সিম্পল, আমি মনে হয় 3-4 জোড়া মনে হয় পায়ে দিয়ে দিয়েছি, আমার কাছে এত ভালো লাগে জুতাগুলো। এই তো এইগুলো হচ্ছে আমার শপিং, এইবারে ঈদের এই শপিংগুলোই ছিল। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবা। বিকালবেলা হচ্ছে আমরা হচ্ছে মেহেদি লাগাবো, যেহেতু আজকে চাঁদ রাত না, কালকে চাঁদ রাত, বাট আজকে আমরা মেহেদি লাগাবো, কারণ আমাদের মেহেদিগুলোর রং বসতে প্রায় 48 ঘন্টার মতো সময় লাগে। তো আমরা চাইলে মেহেদিগুলো হচ্ছে আমরা দিনে লাগাতে পারতাম, বাট আমরা একটু কনফিউজ ছিলাম, যেহেতু এবার 29শে ঈদ হয়েছে, সো একটু কনফিউজড থাকার কথা ছিল। যাই হোক, তো হচ্ছে আমরা মেহেদি লাগাইতে লাগাইতে প্রায় 10টা বেজে গেছে। 10টা থেকে আমরা মেহেদি লাগা শুরু করে দিয়েছি। আর একে মেহেদি দিতে আমার এত পরিমাণ কষ্ট হয়েছে কি বলবো। ও হচ্ছে মেহেদি লাগাইতে লাগাইতে ও ঘুমাই পড়ছে।
দেন হচ্ছে হাতে লাগানোর পর আমি তাকে আবার উঠাইছি, আবার উঠানোর পর হচ্ছে পুরোটা কমপ্লিট করছি। আর তার হাতের মেহেদিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। তো এগুলো হচ্ছে আমি ফোন থেকে দেখে দেখে তারপরে দিয়েছি, আমি পারি না যে এমন না, তবে ফোন থেকে দেখে দেখে বা সবাইকে লাগিয়ে দিয়েছি। মেহেদি লাগার পর একটু রেস্ট করলাম, রেস্ট করে এসে দেখি যে হচ্ছে আমার মিঠি সুন্দরভাবে শুয়ে আছে। তো আমি ভাবলাম যে ওর একটু মেহেদি লাগাই দিই। আসলে ও এত শান্তভাবে শুয়ে আছে, কি বলবো, একটু নাড়াচাড়া করে নাই। তো আমি হচ্ছে দ্রুত ওকে হালকা করে একটু মেহেদি লাগাই দিলাম। আসলে মিঠি ঘুমাইতেছিল, যার কারণে ও একটু টের পায় নাই, আর যেহেতু লোমের উপর দিতেছি এই জন্য একটুও টের পাচ্ছে না, ও ঘুমাইতেছে। সো দেওয়ার পরে হচ্ছে ও এমনভাবে এই মেহেদিগুলোকে চাটা দিছে, সবগুলো ও খেয়ে ফেলছে। যারা অর্গানিক মেহেদি প্রথম প্রথম ব্যবহার করতেছেন তারা অনেকেই বলতেছে যে অর্গানিক মেহেদি নাকি ভালো নাই, কালার হয় না, দ্রুত কালার হয় না, অনেক লেট হয় কালার হতে। আসলে এটা ধরনই এরকম। সো যারা যারা নতুন কিনতেছেন তারা তো অবশ্যই হচ্ছে ব্যবহার বিধিটা একবার দেখে নিলেই ভালো হয়, সতর্কবার্তাও দিয়ে দেওয়া হয়েছে। তো আমি যখন প্রথম নিয়ে আসছি তখন same to same আমার অবস্থা এমন হয়েছে। পরে পরে হচ্ছে আমি যখন পরছি তখন আবার আমি বুঝতে সমস্যা হয় নাই যে আসলে কালারটা 48 ঘন্টার মধ্যেই আসবে। এরপর থেকে আমি এত পরিমাণ ফ্যান হয়েছি অর্গানিক মেহেদি, কি বলবো, আমি প্রায় 3 বছর ধরে হচ্ছে আমি এই মেহেদিগুলো ইউজ করতেছি। সবাইকে মেহেদি লাগানোর পর আমি হালকা করে মেহেদি লাগাইছি, এটা হচ্ছে আমার হাতের মেহেদি ছিল। অ্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে সবকিছু আমি আমার রুমটা ঠিক করতেছি, যেহেতু রাতের বেলা কিছুই ঠিক করা হয় নাই, সবকিছু পরিষ্কার করা হয়ে গেছে, বাট আমার রুমটা আমি ঠিক করি নাই, কারণ আমরা রাতের 2টা পর্যন্ত প্রায় মেহেদি লাগাইছি। দেন হচ্ছে 2টার দিকে ঘুমাই গেছি। সকাল হচ্ছে সকাল সকাল একদম উঠে পড়ছি, আম্মু অনেক চিল্লাচিল্লি করতেছে। আমরা ঘুম থেকে ওঠার আগে হচ্ছে আম্মু সেমাই রান্না করে ফেলছে, মানে সবকিছু করে ফেলছে আম্মু। তো আমি শুধু ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমার রুমটাতে হচ্ছে বিছানাটা বিছাই দিতেছি। আমার আসলে এই ভিডিওটা দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, যার কারণে হচ্ছে আমি সুন্দর করে ভিডিও নিই নাই, তাও কেন জানি আমি এই ভিডিওগুলো আমার ফোনে নিয়ে রাখছি। আমার অনেক ভিডিও করা হয় নাই, যেমন হচ্ছে আমি কত টাকা সালামি পাইছি, তারপর হচ্ছে আমাদের নাস্তা বানানো থেকে শুরু করে মেহমান আসা শুরু করে কিচ্ছুই ভিডিও নিই নাই। তো সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, রুম পরিষ্কার করলাম, দেন চলে আসলাম একটু নাস্তা করতে, যেহেতু আম্মু সেমাই রান্না করে ফেলেছে আমরা ঘুম থেকে ওঠার আগে আগে। তো আমি জাস্ট অল্প করে সেমাই নিয়েছি সকালে নাস্তা করার জন্য। আর আজকে কেন জানি নাস্তা করতে ইচ্ছে করতেছে না, যেহেতু রোজা আজকে থেকে হচ্ছে আমরা ভাঙা শুরু করছি, তো কেমন যেন লাগতেছে। যাই হোক, নাস্তা করার পর হচ্ছে আমার মিঠিকে একটু দিলাম, আর মিঠির পক্ষ থেকে তোমাদের সবাইকে ঈদ মোবারক, যত একটু লেট হয়ে গেছে। যাই হোক, এরপর হচ্ছে আমরা একটু সাজুগুজু করে ছবি টবি তুললাম। তো আর আমি আর ভিডিও করি না, আজকের মতো এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। বাই।